এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ধামরাই উপজেলার পৌরসভা এলাকার ধানসিঁড়ি আবাসিক এলাকায়। আপনারা জানেন যে এই আজকে সকালে 10টা 38 কি 39 নাগাদ যে উচ্চমাত্রার ভূমিকম্পটি এই ধামরাই সহ সারা দেশে যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পের প্রতিফলন হিসেবে এই ধানসিঁড়ি এলাকার একটি ভবন হেলে পড়ার সংবাদে কিন্তু আমরা এই গণমাধ্যম কর্মীরা এই স্পটে ছুটে চলে আসি। আমরা আসলে স্পটে এসে যেটা দেখতে পেরেছি যে এই ধানসিঁড়ি আবাসিক এলাকা যে চারতলা একটা ভবন, একদম সরু এবং ছোট মানে একটা ভবন কিন্তু আসলে সাথের সাততলা ভবনের গায়ের উপর আসলে হেলে পড়েছে। দর্শক, আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে গেল বছরের শুরুর দিকে এই ভবনটি হেলে পড়ার খবরে এই ধামরাই উপজেলা প্রশাসন এবং ধামরাই পৌর প্রশাসন কিন্তু একটা 7 সদস্যের কমিটি নির্ধারণ করে এই ভবনের বিষয়ে তারা কিন্তু আসলে একটা প্রতিবেদন দাখিল করেছিল। আসলে ঠিক তাৎক্ষণিক সময়ে কিন্তু আসলে আমরা যেটা জানতে পেরেছি যে ওই সময়ে স্থানীয় প্রশাসনের আসলে গাফলতির কারণে এই ভবনটা আসলে অপসারণ করা যায়নি বা হয়নি। আমি সূত্র মতো আরেকটু তথ্য পেয়েছি যে পাশের যে মমতাজ মহল নামে যে সাততলা ভবনটি রয়েছে, এই ভবনটির গায়ে কিন্তু এই চারতলা ভবন কিন্তু আসলে হেলে পড়েছে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে এই আজকে সকালে যে উচ্চমাত্রার ভূমিকম্প, সেই ভূমিকম্পের ফলে এই চারতলা ভবনের এই প্রায় 2/3 কিন্তু পাশের ভবনের উপর আসলে হেলে পড়েছে। আমি স্থানীয় মানুষের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এই ভবনটিকে ঘিরে গেল একটা বছর যাবত এই স্থানীয় মানুষ কিন্তু আসলে এই অনেকটা উৎকণ্ঠা এবং উদ্বিগ্ন যে কখন যেন একটা বড় ধরনের বিপদ এই মহল্লাবাসীর পরে পড়ে যায়। দর্শক, আমি আপনাদেরকে আরেকটু জানাই যে এই ভবনটি, যে চারতলা ভবনটি, আমরা আসলে এখানে এসে যেটা জানতে পেরেছি, এই ভবনটি গেল ক্ষমতাসীন দলের নেতার ভবন, সেই সুবাদেই নাকি এই ভবনটি এখানে অনেকটা নিয়ম বহির্ভূতভাবে গড়ে উঠেছে। দর্শক, আমি এই ভবনের মালিকের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেছি, আসলে তিনি আসলে এই বাড়িতে অবস্থান না করার কারণে তার সাথে যোগাযোগ করা আসলে সম্ভব হয়ে ওঠেনি। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ধামরাই পৌরসভার যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের অনেকটা গাফলতিকে দায়ী করছেন এই স্থানীয় সচেতন মহল। আমি এই আজকে যে উচ্চমাত্রার যে ভূমিকম্পটি সারা দেশে যে অনুভূত হয়েছে, তার প্রতিফলনে যে আজকে এই ভূমিকম্পের পরপরই কিন্তু স্থানীয় মহল্লা সহ এই বাসা যারা ভাড়াটিয়া রয়েছে, তারা কিন্তু আসলে এই ভবনটি ছেড়ে বেরিয়ে এসেছেন। তারা কিন্তু আসলে একটা উৎকণ্ঠার ভিতরে রয়েছেন যে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু আসলে ঘটার আশঙ্কা তারা করছেন। সেই দুশ্চিন্তা থেকে মুক্তি এবং এই যে আবাসিক একটা এরিয়া, এই এরিয়ার সর্বাঙ্গীন উন্নতির জন্য কিন্তু তারা কিন্তু বারবার যেটা বলেছে যে তারা উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসনের কাছে কিন্তু তারা বারবার অভিযোগ দিয়েছে, তারা কিন্তু আসলে সেই অভিযোগে সুফল কিন্তু তারা আসলে পাচ্ছে না। মূলত এই যে ধানসিঁড়ি এলাকা, এই এলাকার মানুষজন যেটা চায় যে যেহেতু এটা ঝুঁকিপূর্ণ এবং অন্য একটি ভবনের গায়ের উপরে হেলে রয়েছে দীর্ঘদিন, এবং আজকে এই ভূমিকম্পের পরে আমরা আসলে যেটা লক্ষ্য করেছি যে এই চারতলা ভবনের যে উপরের অংশ, উপরের তলাটি আসলে এখানে কিন্তু একটা বড় আকার একটা ফাটল দেখা দিয়েছে। এই ফাটলের ফলে কিন্তু আসলে মহল্লার লোকজন কিন্তু আরও বেশি উৎকণ্ঠায় রয়েছে। আমি আপনাদেরকে একটু সম্পৃক্ত করতে চাই যে এই মহল্লাবাসী আসলে এই ফাটল ভবনকে ঘিরে কতটা উৎকণ্ঠার ভিতরে দিনপাত করছে। আমি সম্পৃক্ত করব এই মহল্লারই বাসিন্দাকে যে তারা আসলে এই ভবনকে ঘিরে কি বলতে চাচ্ছেন, তাদের মতামতটা কি?
আসসালামু আলাইকুম। এটা এখন বলা চলে আপনার বিষয়টা হচ্ছে এমন যে আমাদের পিছনে যে সাইডটা আছে সেই সাইডটা হচ্ছে আমাদের পাইলিং করা, কিন্তু বাম পাশে যে সাইড আছে সেটা পাইলিং করা না। তো সেই বদলতে বলা চলে যে ভূমিকম্প হোক কিংবা এর আগেও কয়েকবার আপনার শেখ হাসিনার আমলেও এটা কয়েকবার এটা এই পাশে হেলে পড়া হয়েছে, কিংবা এটা নিয়ে প্রশাসনের কাছে কয়েকবার দেওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। হয়তো কোনো একটা দরবেশ বাবা হোক কিংবা উপর থেকে কোনো একটা গায়েবীর কারণেই হোক এটা এখনও এইভাবে আছে। কিন্তু আমাদের জিয়া ভাইকে কয়েকবার বলা হয়েছে যে আপনি এই পাশে যতটুকু পাইলিং ছাড়া আছে ততটুকু আপনি কিছুটা হলেও উপর থেকে ভেঙে দেন, কিন্তু সে সেটা এখন পর্যন্ত করে নাই। হয়তো কোনো না কোনো গায়েবী কারণে সেটা এখন এইভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি পাশের বাড়িওয়ালা হয়ে বলতে চাই যে <clears throat> এটা যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবো আমরা নিজেরা। যেখানে আমার বাচ্চা, আমার বউ, আমার লোকজন এখান থেকে যাতায়াত করে, যে কোনো সময় পড়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। যেহেতু আমাদের এখানে পাইলিং করা প্রত্যেকটা বাসার এতটুকু অংশ যতটুকু ভাঙছে এতটুকু অংশ পাইলিং করা না মূলত, এইটাই আমি বলতে চাই।
আসসালামু আলাইকুম। জি, এই বিল্ডিংটা অনেক আগেই হয়ে গেছে, ঠিক আছে, হেলে পড়েছে। তো আমরা প্রশাসনকে অনেক আগেই জানাইছি, কিন্তু প্রশাসন এ বিষয়ে নির্বাক। আমরা অনেক দিন পর্যন্ত এটা পরিত্যক্ত ঘোষণা করছিল, এই হেলে পড়া বিল্ডিংটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপর অজানা কোনো কারণে এটার মধ্যে লোকজন ভাড়া দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন যখন ভূমিকম্প হয়েছে, এখন এটা আরও হেলে পড়েছে, ঠিক আছে। এখন আমরা সবাই আসলে আতঙ্কের মধ্যেই আছি।
পৌর প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে তারা কিন্তু আসলে এই বিষয়ে জানিয়েছে, কিন্তু তারা আসলে নির্বাক যে এই প্রশাসন দীর্ঘদিন এই ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করলেও পরবর্তী পর্যায়ে কিন্তু আসলে সেই ঘোষণাটি আসলে ঘোষণার জায়গায় রয়ে গেছে এবং তারা নতুন করে এই বাড়ির মালিক কিন্তু তারা এখানে নতুন করে ভাড়াটিয়া স্থাপন করেছে এবং এখানে কিন্তু তারা বসবাস করছে। দর্শক, ধামরাই থেকে ভূমিকম্প নিয়ে এই ছিল সর্বশেষ।